আসসালামু আলাইকুম। এই দেখেন গাছ আর বাঁশ। এই বাঁশ আমাদের সব ধরনের কাজে লাগে। আরে শেষ কথা কি, মানুষ মরে গেলেও বাঁশ লাগে। আপনি একটা বিল্ডিং বানাবেন, আপনার বাঁশ লাগবে। জ্বালানি কাজে এই বাঁশ লাগে। এই বাঁশ দিয়ে ঘর বাড়ি তৈরি করা হয়। আরে গ্রাম দেশে এই বাঁশ বহু কাজে লাগে। তাই আপনাদের সকলকে দেখাচ্ছি বাঁশ কত প্রকার এবং কি কি আপনাদের জাগো দরকার, আপনারা দেখে নেন, চিনে নেন। এই বাঁশ সব জায়গায় কাজে লাগে। শেষ পর্যন্ত মৃত্যু দিনে কবরেও বাঁশ দিতে হয়। তাই এই বাঁশ কখনো বেইমান কি করে না? বাঁশ, মরা বাঁশ আবার জীবিত হয় মাটি পেলে। তাই কবরস্থানে দেখছেন না, অনেক গাছে অনেক জায়গায় অনেক কবরস্থানে বাঁশ হয়েছে। এই বাঁশগুলো মানে উপরে চালিয়ে দিছে, মৃত্যু ব্যক্তির বুকের উপরে দিছে সেই বাঁশ। এই বাঁশ, এই যে দেখেন বাঁশ, আরে বাঁশ, কত বাঁশ আপনি চান। বাঁশের বাগান অপরূপ সুন্দরী, আল্লাহ পাক জানি নিজে হাতে তৈরি করে রেখেছে এই বাঁশের বাগান। এত সুন্দর, এত সুফলা, এত সবুজ এ ঘেরা এই দেশ, এই বাংলাদেশের মানুষ কেন এখনো সভ্য হয় নাই? এত সুন্দর সুশিক্ষা সুজ্ঞান পেয়েও তারা অসভ্য রয়ে গেছে ভাই। ভাই তাদের ভিতরে সভ্যতা আসে নাই। এত শিক্ষিত হওয়ার পরেও মানুষের মন সুন্দর হয় নাই। শিক্ষা অর্জন করেছে ঠিক আছে, কিন্তু জ্ঞানী লোকের কাছে যায় নাই। তাই এরা সুন্দর মন তৈরি করতে পারে নাই। সুন্দর মন তৈরি করতে হলে একজন সুন্দর মানুষের কাছে যেতে হবে, একজন জ্ঞানী সাধক মহতের কাছে যেতে হবে, একজন সাধুবাদী লোকের কাছে যেতে হবে, যেতে হবে আল্লাহওয়ালা একজন লোকের কাছে। সেই আল্লাহওয়ালা লোকের কাছে গেলে আপনি দিক নির্দেশনাগুলো পেয়ে যাবেন, আর আপনার মন সুন্দর ও সুস্থ পথে পরিচালনা করতে পারবেন, পরিচালনা করতে পারবেন সুন্দর পথে, সুন্দরভাবে আপনি আপনার জীবনকে। এই জন্য আল্লাহ পাক আপনাকে দিয়েছে কোরআন। কোরআন শুধু নির্দেশনা নয়, কোরআন আপনি বুঝবেন না। এই জন্য একজন মমিন লোকের কাছে আপনার যাওয়ার দরকার। একজন মমিন লোকের কাছে যদি আপনি না যান, তাহলে আপনি কখনো সুন্দর পথ খুঁজে পাবেন না, সুন্দর মন তৈরি করতে পারবেন না, এবং আপনি মৃত্যুর পরেও শান্তি পাবেন না। তাই এখনও সময় আছে, আপনারা একজন মনের মানুষ চিনে আহলে বায়াতের পক্ষে আসেন।
এবং আহলে বায়াতের অঙ্গ সংগঠন হন। তাই একজন জ্ঞানীগুণী লোকের কাছে আসেন আপনারা, আসলে আপনার মন খুলে যাবে, আপনার ব্রেন খুলে যাবে, আপনার চিন্তা চেতনা সকলেই ঘুরে যাবে। আপনারা পাবেন পরিত্রাণ, পাবেন সুখের দিশা। আপনি দুনিয়ায় মাত্র ষাট বছর পঞ্চাশ বছর বেঁচে থাকেন, এই পঞ্চাশ বছর ষাট বছর বেঁচে থাকা আপনি কি না করলেন, আল্লাহ আল্লাহ রাস্তায় আপনার সময়গুলো ব্যয় করলেন না, আপনি শুধুমাত্র দুনিয়া নিয়েই ব্যস্ত রইলেন। কিন্তু আপনি যদি একটু গভীরে চিন্তা করতেন, লাখো বছর, হাজার বছর, কোটি কোটি বছর আপনার থাকতে হবে অন্ধকার কবরে। এই বাঁশ দিয়েই আপনাকে চালিয়ে দিবে। সেই বাঁশের কথাটাও চিন্তা করলেন না যে আপনার মরতে হবে, আর মরতে হলে দুনিয়ার থেকে আপনার কামাই করে নিতে হবে সেই আখেরাতের সম্পদগুলা। তাই ভাইয়েরা আমার, দেশ ও দেশের বাইরে যারা আমার এই কথাগুলি শুনছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি কাছে রাখবেন। নিত্য নতুন নতুন কথা পেতে হলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। যারা আমার এই চ্যানেলে আছেন তারা সব ধরনের জ্ঞান অর্জন করতে পারবেন। আরে বাবা, জ্ঞানীর জন্য আল্লাহ, জ্ঞানীর জন্য রাসূল, জ্ঞানে পীর, জ্ঞানে ফকির, জ্ঞানে বুজুর্গ, জ্ঞানে অলি। তাই জ্ঞানী ছাড়া অজ্ঞানীর জন্য কোনো ইবাদত নাই। আমি বলছি আপনাদের যাদের জ্ঞানের পরিতরণ খুলেছে, আপনারা সুবিবাদের পক্ষে আসুন। আল্লাহ চাহে আপনারা একটা সুন্দর দিক নির্দেশনার পথ খুঁজে পাবেন। তাই আজকের মতো এখানেই রাখছি। প্রিয় দেশবাসী, আপনারা আপনারা আমার কথাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করে রাখতে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন নতুন কথা আপনারা শুনতে পাবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।